শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুপুর 1:30, আর এখন থেকেই আমি আমার আজকের ব্লগটা শুরু করছি, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। আমার রান্না, স্নান, পুজো সবই হয়ে গেছে। আমি ঘরগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, এর মধ্যেই ছোটা এসে আমাকে ডাকলো। ও বলছিল ওদের 4টে ইটের দরকার, ওদের দোকানে পুজো হচ্ছে, সেই পুজোতে যজ্ঞ হবে, সেখানে হয়তো ইট দরকার পড়বে, তো সেই জন্য এসেছে। আমি আবার বললাম ছাদে আছে, কিন্তু এটুকু বাচ্চা 4টে ইট কী করে নেবে? আমি আবার বললাম যে রিজু তুমি যাও, ভাইকে হেল্প করো। তো রিজু পড়ছিল, ও চলে এলো। ওরা দুজন মিলে 4টে ইট নিতে পারবে, তাই না? একটা একটা করে নিচে নামিয়ে আনবে, তাহলেই হয়ে যাবে। তো ছোটা আর রিজুকে নিয়ে আমি চলে এলাম ছাদে। ওদেরকে তো আর একা আসতে দেওয়া যায় না ছাদে। এই যে এখানে ইট আছে, পুরনো ইট যদিও, কিন্তু কাজ চলে যাবে। আমি একটা জিনিস সবসময় খেয়াল করি, বাচ্চাদেরকে যদি কোনো কাজের দায়িত্ব দেওয়া হয়, মানে তাদের ওপর ছেড়ে দেওয়া হয় কাজটা, তাহলে কিন্তু সেটা তারা খুব ভালোভাবে করে, খুব নিষ্ঠা নিয়ে করে, আর ওরা কিন্তু ওই কাজটা করে খুব আনন্দ পায়। দেখো দুজনকে দেখেই বোঝা যাচ্ছে। তাহলে ওরা ভাবতে শুরু করে আমরা বড় হয়ে গেছি। আর রিজু তো একটু বড় হয়েইছে, কিন্তু ছোটা অনেকটাই ছোট, সে কিন্তু খুব খুশি মনে কাজগুলো করে নিচ্ছে, সাথে সাথে রিজুও করছে। দেখো ওরা দুজন 4টে ইট নামিয়ে নিয়েছে, একবার নামিয়ে রেখে এসেছে, একটা করে নিয়ে আবার একটা করে নিয়ে যাচ্ছে। এই ছোটা তো দুটো করে নিতে পারবে না, ছোট। আর রিজু দু হাতে দুটো নিতে পারতো, কিন্তু আমি নিতে দিলাম না, কারণ যদি পড়ে যায়, সিঁড়ি থেকে নামতে হবে তো, সমান জায়গা হলে তাহলে নিতে দিতাম। সিঁড়ি থেকে যেহেতু নামবে তাই একটা করেই নিতে দিলাম। আর এবার চলে এসেছি ঘরে, ছোটা চলে গেছে ওদের ঘরে, আমরা চলে এসেছি আমাদের ঘরে। আর ঘরে এসে রিজু বলছে, মা একটু কমপ্ল্যান খাবো। আমি বললাম খাও, কোনো অসুবিধে নেই। আবার তার সাথে এটাও ওকে প্রশ্ন করলাম যে এইভাবে খেতে কি তোমার ভালো লাগে, কমপ্ল্যান হরলিক্স যে এইভাবে বাটিতে করে নিয়ে খাও? তখন বলছে যে হ্যাঁ খুব ভালো লাগে। ও আবার আমাকে বলছে তখন যে মা তুমি কি ছোটোবেলায় খেতে এইভাবে? তখন আমি উত্তর দিলাম যে হ্যাঁ খেতাম, কিন্তু কমপ্ল্যান খেতাম না, আমরা খেতাম গুঁড়ো দুধ, চায়ের জন্য যে গুঁড়ো দুধ এনে রাখা হতো সেটাই খেতাম, আর খেতে কিন্তু দারুণ লাগতো। কখনো মায়ের কাছে বলে খেতাম, কখনো মায়ের কাছে না বলে চুপি চুপি নিয়ে খেতাম। তখন আমাদের কাছে সেটার স্বাদ ছিল অমৃতের মতো, এখন হয়তো সেটা আর খেতে ইচ্ছে করবে না, তাই না? রিজুর সাথে কিছুক্ষণ গল্প করে এবার আমি চলে এলাম রান্নাঘরে। দেখো সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছি, আর আলুগুলো হালকা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে না কচু কেটে রেখেছিলাম, সেটা সেদ্ধ করছি, কচু বাটা করব বলে। কচু বাটা কিন্তু অন্যভাবে করতে হয়, কাঁচা কচুটাকে বেটে সেটা সর্ষে, রসুন, লঙ্কা বাটা আর তেল দিয়ে খেতে হয়, সেটা খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। কিন্তু গলায় যদি লাগে তাই আমি ওইভাবেই কচু বাটা করি, একটু সেদ্ধ করে নিই। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে সোয়াবিনটা আমি রান্না করে নিচ্ছি। সোয়াবিনটা প্রথমে ভেজে নিয়েছি, আর পেঁয়াজ দিয়ে আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে মশলাটা দিয়ে দিলাম। আগে মা যখন সয়াবিন রান্না করতো, সেগুলো যখন ভেজে তুলে রাখতো, সেখান থেকে নিয়ে নিয়ে খেতাম। আর এখন কত সয়াবিন রান্না করি, ভেজে তুলেও রাখি, কিন্তু সেখান থেকে নিয়ে একটাও মুখে দিতে ইচ্ছে করে না। এই ছোটোবেলার কথাগুলো যখন মনে পড়ে তখন মনে হয় এক ছুট্টে সেই দিনগুলোতে ফিরে যাই, আর মায়ের আদরটা এখন অনেক সুন্দরভাবে তাহলে উপভোগ করতে পারবো। তোমাদের সাথে কথা বলতে বলতে সয়াবিনটা আমার প্রায় হয়েই এলো। দেখো ঝোলটা ফুটে উঠলে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আর এই যে এখানে মিক্সিতে আমি কচুগুলো একটু পেস্ট করে নেব। আর এটা মনে হয় আজকে আর রান্না করব না, এটাকে পেস্ট করে আমি ফ্রিজে রেখে দেবো, অন্য দিন রান্না করব। আজকে না গরমে আর ভালো লাগছে না, আজকে প্রচণ্ড গরম, বাইরে ভীষণ রোদ। আর দেখো রান্নাটা আমার হয়ে গেছে, আমি চলে এলাম এই ঘরে। রিজু এখানে পড়তে বসেছে। আমারও সব কাজ হয়ে গেছে, এবার আমি রিজুর পাশে এখানে বসে থাকবো। আর বাইরের দিকটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কি রোদ উঠেছে, আর আজকে না প্রচণ্ড গরম লাগছে, খুবই গরম। দেখো রোদের কি তেজ, এখান থেকেই তো বোঝা যাচ্ছে দেখে, তাই না? শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরের পর থেকে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি। রিজুর পরীক্ষা আছে তো, ওর পাশে একটু বসেছিলাম, ও পড়ছিল, তখন তো আর ভিডিও বানানো যায় না বলো। এখন আমি উঠে সন্ধে প্রদীপ দিয়ে এই যে রেডি হচ্ছি, একটু ছোটাদের দোকানে পুজো আছে আজকে। তোমাদেরকে তখন দেখালাম না ছোটা ইট নিয়ে গেল, তো ওই দোকানে পুজো, সেখানেই একটু যাব রিজুকে নিয়ে। সারাদিন যাওয়া হয়নি, যাওয়ার কথা ছিল, ভেবেছিলাম পুজোর সময় একটু যাব, কিন্তু এত রোদ গরম আর মাথাটাও ব্যথা করছিল, জানি না কেন প্রতিদিনই প্রায় বিকেলের দিকে দুপুরের পর থেকে আমার মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে ইদানিং, হয়তোবা গরমের জন্য এরকম হয়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি ভাবির দোকানে। আসলে ভাবি না সেলাই করে, ব্লাউজ বানায়, কুর্তি চুড়িদার সবই বানাতে পারে, লেহেঙ্গাও বানায়, খুব সুন্দর সুন্দর জিনিস বানায়। এতদিন তো ঘরেই সেলাই মেশিন ছিল ভাবির, সেখানেই সব তৈরি করতো। এখন মানে আজকের থেকে এই যে এই দোকান ওপেন করলো, এখানেই সব সেলাই করবে। আর গোপাল সোনার জামা, আমার যে গোপাল সোনা আছে না, গোপাল সোনার সমস্ত জামা এই ভাবি বানায়। দু একটা হয়তো কেনা, আর আগে যে জামাগুলো পরাতাম আমি সেগুলো সব কেনা, কিন্তু ইদানিং আর কেনা জামা প্রায় নেই বললেই চলে। মানে আগে যেগুলো কিনেছিলাম সেগুলো আছে, বাদবাকি সবই ভাবি তৈরি করে দেয় গোপাল সোনাকে। আমার দিদির গোপাল সোনাকেও জামা বানিয়ে দেয় এই ভাবি, খুব সুন্দর সুন্দর জামা বানায়। আর এই যে ভাবি দেখো, এই যে হাত দেখাচ্ছিলেন, ইনি ভাবি, আর এরা হলেন ভাবির বান্ধবী। এদের সাথেও পরিচয় হলো সবার সাথে আজকে আমার। আর এখানে চুড়িও আছে, বিভিন্ন রকমের জিনিস রাখবে ভাবি। তো দোকানটা তো আজকে ওপেন হলো, তো আজকে এই জন্য অল্প জিনিসই আছে। আর এই যে এগুলো সব ভাবির বানানো। আর আমরা এলাম প্রসাদ নিতে, প্রসাদ নিয়ে ঘরে চলে এসেছি।
চলে এসেছি ঘরে, আর অনেকক্ষণ বসেছিলাম সেখানে, গল্প করলাম, গল্প করে চলে এসেছি এখন ঘরে। আর রিজু বাবা এখনও অফিস থেকে আসেনি, 8টা বেজে গেছে। আর দেখি কি রান্না করা যায়, রান্নাও করতে হবে আবার। আর রিজু কি দিয়েছে ওখানে, রিজু খেয়ে নিক, তারপর কি খাবা
খাবো। আগে বলো, টিভি সুইচটা কি জ্বালানো আছে?
জানি না বাবা, দেওয়া নেই মনে হয়। রান্না করতে হবে এখন, কি রান্না করবো জানি না, দেখি কি করি। রিজু বাবা এখনও অফিস থেকে আসেনি, অফিস থেকে আসলে তখন চাও খাইনি, অফিস থেকে আসবে তারপর চা খাবো ভেবেছি। চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই, 8টা বেজে গেছে। এবার অন্যান্য কাজগুলো শুরু করা যাক। আরও কাজ আছে আমার, বাসনগুলো কবে থেকে না শুধু তুলবো বলছি, গামলার মধ্যেই আছে 2-3 দিন থেকে, সেগুলো আর তোলা হচ্ছে না, তো সেগুলো এখন তুলে রাখবো। চলো তাহলে কাজগুলো করে নিই।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো ডাল সেদ্ধ করে রেখেছিলাম দুপুরেই, সেটা ফোড়ন দেওয়া হয়নি, সেটা ফোড়নে দেবো। আর এই যে সয়াবিন করেছিলাম সেটা একটু গরম করে নিচ্ছি, আজকে না ফ্রিজে রাখিনি, একটু দেরি করে রান্না করেছি তো তাই বাইরেই ছিল, এখন খাবো বলে একটু গরম করে নিচ্ছি। আর এই যে ডালটা আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর দুপুরে সব সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটাও রয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে আমি গরম করে নিয়েছি। আমি চলে এলাম গোপাল সোনার কাছে। গোপাল সোনাকে সেবা দিয়েছি, তাকে শয়নে দিতে হবে। এখন আমি হাত মুখ মুছিয়ে দিয়ে তারপরে শয়নে দিয়ে দেব। আর দেখো গোপাল সোনাকে শয়নে দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘর আমি বন্ধ করে দিয়েছি। এত রাত হয়ে গেছে দেখো এখনও জানালা বন্ধ করিনি। তোমাদেরকে তো আমি বলি যে জানালা আমি শোয়ার আগে বন্ধ করি, তো এখন দেখি বন্ধ করে দিতে হবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো আজকে খাওয়া দাওয়ার আগেই জানালা বন্ধ করে দেব, তারপরে খেতে যাব। জানালাগুলো বন্ধ করতে গেছিলাম, তখনই আবার ছোটা আর ভাইয়া এসেছিলো। ভাইয়া বলতে ছোটার বাবা, ছোটার বাবাকে আমরা ভাইয়া বলে ডাকি। আর দেখো লিচু দিয়ে গেল, এগুলো না ওদের গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে। ছোটার দাদু ঠাম্মা ওনারা এসেছেন, তো ওনারাই নিয়ে এসেছেন এগুলো। তার সাথে দিয়েছে লেবু আর কলা, মিষ্টি, এগুলো সব দিয়ে গেছে। মিষ্টিগুলো পুজোর ওখানে ছিল, সেগুলো দিয়ে গেছে, বেশি করে দিয়ে গেছে। দেখো কতগুলো, এমনি কিন্তু প্যাকেটে করে আমাদেরকে দিয়ে গেছিলো, আবার এক্সট্রা এনে দিয়ে গেল। এই যে ফ্রুটি দিয়ে গেছে রিজুর জন্য। তাহলে বন্ধুরা এই ব্লগটা কিন্তু আজকে আমি শেষ করছি না, এটা কাল পর্যন্ত কন্টিনিউ করব। আজকের মতো গুড নাইট।
শুভ সকাল বন্ধুরা, এটা কিন্তু পরের দিন সকাল, আর সকালটা আমি শুরু করলাম একদম সবুজ দিয়ে। দেখো কি ভালো লাগছে দেখতে। এটা কারি পাতা গাছ, তোমরা দেখেই চিনে গেছো। আর রিজুর বাবা কারি পাতা তুলছে। এই কারি পাতাগুলো তোলা হচ্ছে রিজুর বন্ধুর বাড়িতে পাঠানোর জন্য। আমরা যখন কারি পাতা ব্যবহার করি কোনো কিছুতে, তখন তো সাথে সাথে গাছ থেকে তুলে আনতে পারি। রিজুর বন্ধুর মা একদিন গল্প করছিল যে সে নাকি সব রান্নাতেই কারি পাতা ব্যবহার করে প্রায়। তো আমি বললাম যে আমাদের ওখানে তো অনেক কারি পাতা আছে, তাহলে আমি পাঠিয়ে দেব। তাই সকাল সকাল কারি পাতা তুলে রাখা হচ্ছে। যখন রিজুর স্কুলের গাড়িটা আসবে তখন সেই ভাইকে দিয়ে পাঠিয়ে দেব। অনেক কারি পাতা তোলা দেখলাম, এবার পাখিদেরকে খেতে দিয়ে দেই। ওরা এসে আশেপাশে কিচিমিচি করছে, ওদেরকে খেতে দিয়ে চলে যাব রান্নাঘরে। রিজু স্কুলে যাবে, ওকে আবার তুলতে হবে ঘুম থেকে। এবার আমি চলে যাব ঘরে, কারি পাতাগুলো একটু গুছিয়ে দেই, তা না হলে কিন্তু ভুলে যাব। এই যে টেবিলের উপরে রেখে দেওয়া হয়েছে, রিজুর বাবা এগুলো প্লাস্টিকে ভরে দিচ্ছে। আর এগুলো না এখানে চোখের সামনেই রাখতে হবে, যা ভুলো মনা আমি হয়তো এটা দিতেই ভুলে যাব। আর কারোর জন্য কিছু গুছিয়ে রাখলে সেটা যদি দেওয়া না হয়, দিতে না পারা যায়, তাহলে কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়, তাই না? এবার আমি এগুলোকে একটা চেয়ারের উপরে রেখে দেবো, তাহলে চোখের সামনে থাকবে। রিজু যখন বেরিয়ে যাবে স্কুলের উদ্দেশ্যে, তখন তো এখান থেকেই বেরিয়ে যাবে, এই সোফাতেই বসে থাকে, গাড়ি আসে তারপরে এখান থেকে যায়, তো তখন চোখে পড়বে, কারো না কারো চোখে তো পড়বেই, তাই না? রিজু স্কুলে চলে গেছে আর আমি চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে গোপাল সোনাকে দেখো জাগানো হয়ে গেছে। এবার আমি বিছানাগুলো একটু পরিপাটি করে নেব, তারপরে রান্নাঘরে যাব বাকি রান্নাগুলো করতে। বিছানাটা আমার গোছানো হয়ে গেছে, মোটামুটি করে গুছিয়ে রেখেছি, অত পরিপাটি আমি করতে পারি না। আর এই যে সোফাটাও এলোমেলো হয়ে আছে, দেখো রিজু তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে। এগুলোতে এরকম থাকবেই বলো সকালবেলা।
তো আমি এগুলোও গুছিয়ে নিলাম। এবার আমি যাব রান্নাঘরে। রাতে যখন শুতে যাই তখন তো ঘরগুলো একটু এলোমেলো থাকে, মোটামুটি গোছানো থাকে। আর সকালবেলা যদি ঘরগুলো ভালো মতন গুছিয়ে না নিই না, যতক্ষণ ঘর না গুছাবো ততক্ষণ আর ভালো লাগে না। আর দেখো চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি, জলের বোতলগুলোও আমি ভরে নিলাম। আর এই যে বাজার করে নিয়ে এসেছে, কী কী এনেছে এখনও ভালো করে খুলে দেখা হয়নি, ওপর থেকেই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রথমে আমি বসিয়ে দিলাম মূলো শাক। আর শাক কিন্তু আমি খুব ভালো করে কাটতে পারি না, দেখো বড় বড় করে কেটে নিয়েছি। কি আর করব বলো, না পারলে যা পেরেছি সেভাবেই কেটেছি। শাকের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এটা ভাজা হতে থাকুক। আর এইদিকে দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে করব ডিমের কারি। রান্নাগুলো আমার কমপ্লিট হয়নি, এর মধ্যেই রিজু স্কুল থেকে চলে এসেছে। আর এসেই বলছে ও মাজা খাবে, তো দিলাম। আর বললাম যে ফ্রিজ থেকে এইমাত্র বের করলাম, তুমি এটা একটু গরম হতে দাও তারপর খাও। কিন্তু গরম হওয়ার অপেক্ষা কি আর থাকে, খেয়ে নিয়েছে সাথে সাথে। আর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি। আর কাঁকরোল ভাজার তেলের মধ্যেই আমি ডিমগুলো বসিয়ে দেব। ডিম সেদ্ধ করে নামিয়ে নিয়েছি আর খোসা ছাড়িয়ে এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আমি ডিমের কারিটা করে নেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, দেখতে তো ভালোই হয়েছে, জানি না খেতে কেমন হবে। আর আমার কিন্তু সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এলাম এই ঘরে। আর এই ঘরে এসে দেখি রিজুর বাবা নিয়ে এসেছে আলুর পরোটা। আর রিজু কয়েকদিন থেকে বলছিল আলুর পরোটা খাবে বলে, তো সেই জন্য নিয়ে এসেছিলো। এই পরোটাগুলো না একটু পাতলা করে বানায়, কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর তার সাথে আছে আচার আর আলুর তরকারি।
এবার আমি স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। রিজুর বাবা কিন্তু আগেই পুজো দিয়েছে, প্রসাদগুলো তোলা হয়নি, সেগুলো আমি এখন তুলে নেব। আর বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো তোমরা সবাই।